হ্যালো বন্ধুরা, আজকে এসে যান। চলো আমাদের গ্রামটা চারপাশটা ঘুরিয়ে দেখাই। তো ফ্রেন্ড আজকে live এসে যান। তো ফ্রেন্ড live জয়েন হয়ে যান। তো এসে গেছি। চলো চলো live জয়েন হয়ে যান। তো আমাদের গ্রামটা চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। মনে হয় সত্যি নয় তুমি। আজকে live টা ব্লগের মতন করতে চলেছি, তো তোমরা প্লিজ live টা জয়েন হয়ে যান। আর সবাই একটু সাপোর্ট করবেন, live টা একটু শেয়ার করবেন। সবাই একটু সাপোর্ট করবেন, একটু live টা শেয়ার করবেন। এবং তো আজকে ঘুরতে যাচ্ছি, তাই তোমার দিকে ভাবলাম live এ জয়েন live টা করি, কেন আমার live এর টাইমটাও হয়ে গিয়েছে।
তো আজকে রাজবাড়ি ভাবলাম যাব, কিন্তু অন্য জায়গায় এসে গেছি, মথুরি। দেখুন চারপাশটা। তো সামনেই নদী পার রয়েছে, নদী পাড়ের জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো এই দিকেই হলো নদী পার রয়েছে, তো এই দিকেই রয়েছে নদী পার। আর আমাদের ঘর নদী পার থেকে বেশি নয়, দশ কুড়ি মিনিটে হেঁটে যাওয়ার রাস্তা। আরে ইয়ার, মাইক্রোফোন বন্ধ ছিল, বুঝতে পারিনি। তো ফ্রেন্ড, কালকে রাজবাড়ি যাব দশটা সাড়ে দশটার দিকে। আজকে live এ আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, ভাবলাম একটু ফাঁকা ময়দানে একটু live টা করি।
আরে ইয়ার মাইক্রোফোন বন্ধ হয়ে যাবে কেন? হুম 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 হুম। চেহারা সজা কে রখনা। তো ফ্রেন্ড কালকে রাজবাড়িতে যাচ্ছি দশটা সাড়ে দশটার দিকে, তমলুক রাজবাড়ি। তো অবশ্যই সবাই দশটার দিকে প্রস্তুত থাকবেন, তমলুক রাজবাড়িটা ঘুরে দেখাবো live। তো গাইস এ রাস্তা ধরে অনেকেই রয়েছে যারা ব্লগ করেছে এবং অনেকেই ব্লগ করেছে এই রাস্তা ধরে এবং দেখতে ওই জায়গাটা অনেকেই ব্লগ করে ছেড়েছে। তো আজ ভাবলাম ছোট ছোট করে রাস্তা দেখা যাক, তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তুমি কি চাইলে তুমি রখনা তো এই যে আমাদের ঘর আসতে গেলাম, ছোট্ট শিশু ছোট্ট। তো কালকে তমলুক রাজবাড়ি দশটা সাড়ে দশটার দিকে। আরে ইয়ার, ইয়ে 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 হলো আমাদের ঘর। এ টমি, টমি, আমাদের টমি কোথায়? এই যে একটা বিড়াল, মাছ চোর।
আরে তাকে হয় আমি খেলবো সারা কথা। আমি আগে বলেছি হাতটা দিয়ে এসে খাওয়া দিয়ে।
তো এসে গেলাম, টাইমে দেরি হয়ে গিয়েছে আজকে লাইভটায় আসতে। কি অবস্থা, পুরো বুড়া বুড়া লাগছে।
তো গাইস চারপাশটা ঘুরে দেখালাম, কেমন লেগেছে সবাই কমেন্ট করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার চেষ্টা। আজকে আকাশটা মেঘলা, কখনো বৃষ্টি কখনো এই। আজকে যেই অবস্থা রোড দিয়ে যে লাইভটা দেখিয়েছিলাম, একটা ষাঁড় রয়েছে আলাদা রকমের দেখতে, তো সেইটা দেখাবো বলে কিন্তু আজকে খুঁজে পেলাম না। এই রোড ধরে এসেছি, যাওয়ার সময় দেখেছিলাম, আমি ভাবলাম আসার সময় হয়তো থাকবে, কিন্তু ষাঁড়টা দেখলে ফ্রেন্ড আপনারাও কি বলবেন। সে কিন্তু আমাকে চিনে, খাবার দেই তো এইখানটায়। তার নাম সবাই রেখেছে ভোলা, তাই সে আমাকে দেখলেই আপাতত সাইকেলে পিছু নিতন, কিন্তু যাওয়ার সময় দেখেছিলাম, আসার সময় দেখতেই পেলাম না। অত দূর থেকে লাইভ করলাম। তো ফ্রেন্ড সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন এবং কমেন্ট করলে খুবই ভালো হতো। হুম হুম হুম। মাঝে মাঝে ষাঁড়টা মনে হয় চড়ার দিকেই চলে গিয়েছে। আহ শান্তি পেলাম। এবার যাব বাজারে। তোরা কি খেলতে গেলু রে? বল, live হয় রে, live. জিতছু জিতছু টিম? তো একটু কিছু বলবি? ওই তুই কিছু বলবি রকি? বাচ্চাগুলো একদমও ভালো নয়, শুধরায়নি। ভিডিও করার সময় শুধরায়নি, এখনো শুধরায়নি। কুছ ভি বলে বললাম যে live চলে রে। চাইবো তো বলছি তোমার সামনে সেই। তো গাইস এই দেখুন আমি ভিডিও করি এখানটায়। কই মাছ পাচ্ছু? আরে ইয়ার মাইক্রোফোন বন্ধ হয়ে যায় রে।
তো গজা কি বলবি? হ্যালো হ্যালো গাইস, তো এই যে গজা ইউটিউবার, আবার সেই দেখা হয়েছে। আজকে ম্যাচ হারছু না ম্যাচ জিতছু বল? এই যে আমাদের দেখো মেন ম্যান মেয়ে ম্যাচ খেলায়। আচ্ছা এদিকে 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 দেখা যায় না, এদিকে বল এবার কি বলবি? হ্যাঁ বল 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 কি বলবি? হ্যালো পরিবার গজা, চার পাঁচটা দেখুন আজকে রোদ উঠতে। যাইরি যাইরি নিচে যাইরি নিচে যাইরি। তো কে পেয়ারা খাবে নাকি বলো, কোন বন্ধু পেয়ারা খাবে? আমাদের কাছে পেয়ারা হয়ে আছে দেখো। কাতে আমি দুষ্টু যাইরি নিচয়। মেয়ের গল্প প্রেমী চুপি চুপি কার ছবি চুপি চুপি কার।
তাকে রে গোজা।
গজা ভিডিও করে দেখো রে। ও মা, তুমি হাট থেকে এসে গেছো? বাবা, আমি হাটে যাবো বলছি। কি বলবি এবার বল, কিছু বলবি? Like subscribe. এদিকে কোথায় মাছ ধরে রে, ওইদিকে চালাই, ওইদিকে চালায়, মাছ ধরে রে, ওইদিকে চালায়, ওইদিকে চালায় মাছ, ওইদিকে কি কি বলতে চাও? কেন কত টাকা ম্যাচে জিতছো? এই বাচ্চাটাকে ভালো করে চিনে রাখো, ম্যাচ খেলায় লোককে প্রতিবারে হারে, তুই কি ওকে মারবি? প্রতিবারে হারে তার শুধরায়নি। হ্যাঁ কি চুপ, সবাই চুপ বললে হবে না, সবাই শুনুক। প্রতিবারে খরা হয়ে পয়সা বাপের যেমন কত টাকা, দাঁতের অবস্থা দেখলে কি হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর তারপর বল বল তোকে সবাই চিনুক কেমন বাচ্চা। হ্যাঁ আচ্ছা, তারপর তারপর একগা হাত তুল। হ্যাঁ বেরিয়ে রে বাইক নিয়ে সেটা মুন্না, এই যে একটা মোটর বাইক। ওইদিকে কিসের জন্য যাবে? কই মাছ ধরছে, কই মাছ আছে? চলো মাছ ধরে তাড়াতাড়ি চলো, অনেক মাছ ধরছে। হুম, এই হদবনে একবার ভিডিও করছিল মনে আছে? পড়ে গেলু। এই হদবনে একবার ভিডিও করছিল, গদাম করে পড়ে গেল। বাবা, আগে যখন প্রথম নতুন চ্যালেঞ্জ ছিল ভিডিও করার জন্য কুচবি পা হাত ভেঙে গেলেও দেখতেন, তবু ঠিক আছে হেসে খুশি। তো এর জন্য তো একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করা তো দরকার বাচ্চাটার জন্য। আচ্ছা বলতে পারেন ঠিক মতন বলে দিবে। বলছে একটা পেয়ারা পান না, মুড়ের গাছে অনেক হয়ে যাচ্ছে তো, এইদিকে লোক ফাঁকা করে দিচ্ছে। না ওই উপরে বা মাথা খারাপ, তুই পারবি কি করে? হ্যাঁ তুই দেখাও রু, মোবাইল ধরে রাখবি ছেলে, ধরে রাখ না খাও আসলে ধরে রাখ। স্কিন খারাপ আছে, তুই দেখতে পাবি, এগুলো live হয় না পিছনে। তুই খাবি একটা পাকা না কাঁচা? পাকা পাকা, দাঁড়া, একটা পাকা পোকা লাগা খাবি?
No.
পোকা পোকা।
No.
পাকা তো। তুই মাইক্রোফোন বন্ধ করে দেবো কেন রে মাঝে মাঝে? তোর মাইক্রোফোন বন্ধ হয়ে গেছে। গজার ইউটিউব চ্যানেল সবাই দেখে, গজা ভাইরাল হয়ে গেছে, আমি এখনো হতে পারলাম না। গজা এত ভাইরাল হয়ে গেছে, আমি এখন ভাইরাল হতে পারিনি। আচ্ছা, এখানে কে কটা শোল মাছ ধরছে? এখানে কি মাছের কি এত হরিলুট হয়েছে? পেয়ারা ভালো লাগছে? এই যে শোল মাছ ধরে রে মাস্টার মশাই। শোল পাচ্ছ? শোল মাছের চাক তো আছে। হুম, পোকা দেখি। এ হে, আমি এটা দেখে দেইনি। আরে আমি এটা সত্যি কথা বলি, এটা ফ্রেশ ছিল, ভিতরে পোকা আমি বুঝতে পারি। আর তুই খা। এ হে, ধর মোটটাই খা, আর খান খেয়ে এ ঠা খাবি তো? এগুলো পুরো বন্যার জলে ডুবে যায়, এতটাই জল হইলো আগের বারে। হ্যাঁ, এতটা জল হলো, এইটা দিয়ে ফুল ফুল ডুবে গেল। হুম, কি বলবি গজা? কিছু বল, আমি ধরে রাখছি। চলা এদিক না এদিক দেখা যায় রে, বুঝতে পারিনি। মোবাইল এতটাই খারাপ হয়ে যায় রাস্তায় বল। হুম হুম, কি কি বুঝতে পারিনি? একটা পেয়ারা। ও অতটা জল মাছ, আমি
কি বলবো, কই মাছ খাওয়া লোক ছাড়ে
এই মাছ কি লেবে ধরবো?
তার বেটাকে খাওয়াবে।
হুম।
তোর একটাও মাছ পড়বে নি দেখবি, তোর একটাও মাছ পড়বে নি দাদা, তোর একটাও মাছ পড়বে নি।
অভিশাপ দিয়ে দিল, গেল।
Dab, dab,
এ কোথায় যাবি? আমি চুল কাটতে যাব, আমি একটু পরে চুল কাটতে যাবো সত্যি রে। হুম, তো বলতে পারবো না আজকে লাইভটা কেমন হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। ভালো করে বল তাহলে বুঝতে পারবো। হুম, কমেন্ট। আচ্ছা, আর আরেকবার দাঁড়া, আস্তে আস্তে, তার দাঁড়া, আমি রেডি বলি তারপর আর বল। হুম, কমেন্ট বল, কমেন্ট কমেন্ট। আচ্ছা, শেয়ার করো। আচ্ছা, টাটা, বাই বাই। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা বলবি না? আচ্ছা, আর এটা বলবি নি যে মোর হ্যালো পরিবার গজা, এটা সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকো। হুম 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 হুম, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। কি বললি বুঝতে পারলিনি। হুম, কমেন্ট শেয়ার। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, রেখে দিচ্ছি।